বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ চেয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের জেলা তৃণমূল ছাত্র পরিষদের। সোমবার সংগঠনের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা থানার বাইরে দাঁড়িয়ে সুকান্তের বিরুদ্ধে সুর চড়িয়ে স্লোগান তোলেন, শান্ত বাংলাকে অশান্ত করতে এলে ধোলাই হবে, পেটাই হবে। উল্লেখ্য, সারা রাজ্যের সাথেই জলপাইগুড়ি জেলার বিভিন্ন থানায় এই কর্মসূচি পালন করা হচ্ছে বলে তৃণমূল ছাত্র পরিষদ সূত্রের দাবি। এই বিষয়ে জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি গৌরব ঘোষ জানিয়েছেন, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার একটি ভুয়ো টুইট করেছেন। তারা দাঙ্গার মাধ্যমে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ভুয়ো কিছু খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। অন্যান্য জায়গার ঘটনাগুলোর ছবি ওনারা টুইট করে বাংলার বলে চালানোর চেষ্টা করছেন। বিজেপি লাশের ওপর পা দিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। তারা এর তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছে। সুকান্ত মজুমদার গতকাল এমন বিতর্কিত টুইট করেন, পরে নিজের ভুল বুঝতে পেরে ডিলিট করে দিয়েছেন, কিন্তু ততক্ষণে সেই ভুয়ো টুইট বহু মানুষের কাছে পৌঁছে গেছে। এভাবে ভুল বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছানো হচ্ছে। আগামীতে পশ্চিমবঙ্গে গুজরাটের মতো জাতি দাঙ্গা যাতে সৃষ্টি না হয় ও মানুষ যাতে শান্তিতে থাকতে পারেন, তার জন্যই সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, আর তার জন্যই আজ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
এটা জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ পক্ষ থেকে আসা। আমরা দেখেছি, দেখতে পাচ্ছি, গতকালকে দেখেছি বিজেপির নেতা, বিজেপির বালুরঘাটের যে এমপি রয়েছেন এবং সেন্ট্রাল মিনিস্টার, উনি একটা টুইট করেছিলেন যেটা একদম ভুয়ো টুইট ছিল। ওরা ওনারা যেভাবে গুজরাট সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দাঙ্গার মাধ্যমে ক্ষমতায় আসার একটা প্রচেষ্টা ওনারা বাংলায় করছেন এবং কিছু ভুয়ো নিউজকে ওনারা বিকৃতভাবে ফেসবুক, টুইটারে প্রচার চালাচ্ছেন এবং তার প্রমাণ আমাদের কাছে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই বিভিন্ন অন্যান্য জায়গার ঘটনাগুলোকে ওনারা একটা জায়গায় তার ফটো সব করে ওনারা টুইট করছেন বিভিন্নভাবে এবং পশ্চিমবাংলাকে অশান্ত করবার একটা চেষ্টা করছেন। লাশের উপর পা দিয়ে যে রাজনীতি করার ওনারা চেষ্টা করছেন, আমরা তাদেরকে তীব্র ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। এবং গতকাল সুকান্ত সুকান্ত মজুমদার একটি টুইট করেন, এরকম বিতর্কিত টুইট, এবং পরবর্তীতে উনি নিজের ভুল বুঝতে পেরে সেই টুইটটিকে ডিলিট করে দেন। কিন্তু তার আগে বহু মানুষ অব্দি সেই টুইটটি পৌঁছেছে এবং পশ্চিমবঙ্গের সারা মানুষের উপর, সারা বাংলার মানুষের উপরে একটা ভুল ভুল বার্তা সারা বাংলার মানুষের কাছে পৌঁছানো হচ্ছে, যাতে আগামী দিনে পশ্চিমবঙ্গে গুজরাটের মতো কোনো জাতি দাঙ্গার সৃষ্টি না হয় এবং বাংলার মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, তা সেই জন্য আমরা সুকান্ত মজুমদারের এই টুইটের টুইটকে ধিক্কার জানিয়ে আজকে একটা এফআইআর এখানে জমা করছি। এটা জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষে।
এই শান্ত বাংলাকে শান্ত করতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। ভুয়ো খবর ছড়িয়ে বাংলার শান্ত পরিবেশকে শান্ত করা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। সুকান্ত মজুমদার বাংলা থেকে দূর হটো, সুকান্ত মজুমদার বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। সুকান্ত মজুমদার, তুমি জেনে রাখো, শান্ত বাংলা শান্ত করতে আসলে ধোলাই হবে, পেটাই হবে। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।